সুপ্রিয় দর্শক, আমরা দেখছি আজকে ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা অধীন এলাকায় সাংবাদিক প্লট এরিয়াতে একটি উঠান বৈঠক স্টার্ট হবে। উঠান বৈঠকে আমরা দেখতে পেলাম আজকে পল্লবী থানা মহিলা দল সভাপতি
লাকি রহমান।
লাকি রহমান লাকি রহমানের সাথে একটু কথা বলছি। আজকের অনুষ্ঠান আসছেন, আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু জানতে চাই, আপনারই তো থানাধীন এলাকা।
হ্যাঁ, সাংবাদিক প্লট আমার পাঁচ নম্বর ওয়ার্ডের খুব নিকটে, আমার বাড়ির খুব কাছাকাছি। কিন্তু এটি একটি ঐতিহ্যবাহী এরিয়া, সাংবাদিকদের জন্য একসময় আমাদের বিএনপি থেকে বরাদ্দ দিয়েছিল। তখন থেকে সাংবাদিকগণ এখানে থাকে। সাংবাদিক ভাইগণের যদিও ও এই এরিয়াটা অত্যন্ত ডিসিপ্লিনভাবে ওরা বসবাস করে, ওরা নিজেরাই নিজেদের সমাধান করার জন্য এরিয়া ভিত্তিক যে সুযোগ সুবিধা তৈরি করে নিয়েছে, তারপরেও অনেক সমস্যা থেকেই যায়। তো আমাদের জনাব আমিনুল হক ষোলো আসনের বিএনপি থেকে নির্বাচনের প্রার্থী, ধানের শীষের প্রার্থী, উনি এত নিবেদিত, উঠান বৈঠকগুলোতে প্রত্যেকটা এরিয়ার সমস্যা নিয়ে উনি আলোচনা করে এবং প্রত্যেকটা এরিয়ার সমস্যা সম্বন্ধে জানতে চায়। আবার জানার পরে উনি তাৎক্ষণিক সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছে এবং যেগুলো দীর্ঘায়ু সমস্যা ওগুলোর জন্য ওনাদের সহযোগিতা নিয়ে এই সমস্যা সমাধানের চেষ্টা করছে এবং করবে সে আশ্বাসে, এবং উনি নিবেদিতভাবে সে কথাই বলে গেছেন।
আচ্ছা, ধন্যবাদ।
এইটাই আমাদের উঠান বৈঠকের বৈশিষ্ট্য প্রত্যেকটা এরিয়া।
আপনি তো মহিলা দলের আহ্বায়িকা পল্লবী থানা, তাই না?
জি।
তো আপনার আগামীতে কি কোনো প্ল্যানিং আছে, আপডেট কোনো প্ল্যানিং?
আমি অনেক আগে থেকেই বিএনপি রাজনীতির সাথে জড়িত এবং আমি তৃণমূল থেকেই রাজনীতি করছি। সেটা জাতীয় নির্বাচনের পরে জনগণ ঠিক করবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।